আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বরাবরের মতো বুখারী শরীফ থেকে আরও একটি হাদিস আজকে আমরা জানব। তো চলুন কথা না বলে শুরু করি। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা এক সফরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পিছনে পড়ে গেলেন। পরে তিনি আমাদের নিকট পৌঁছলেন। এদিকে আমরা আসরের সালাত আদায় করতে বিলম্ব করে ফেলি এবং আমরা ওযু করছিলাম। আমরা আমাদের পা কোনো মতে পানি দ্বারা ভিজিয়ে নিয়েছিলাম। তিনি উচ্চস্বরে বললেন, পায়ের গোড়ালিগুলোর শুকনো থাকার জন্য জাহান্নামের আযাব রয়েছে। তিনি দুবার অথবা তিনবার এমন কথা বললেন। আলহামদুলিল্লাহ, এই হাদিসটি আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা আমরা তাড়াহুড়া করে ওযু করি তাদের জন্য একটি বেশি গুরুত্বপূর্ণ। কেননা ওযু করতে গিয়ে আমাদের যে সকল অঙ্গ প্রত্যঙ্গগুলো ধৌত করা লাগে, সেই সকল অঙ্গ প্রত্যঙ্গ যদি উত্তম রূপে ধৌত না করা হয়, অর্থাৎ ভালোভাবে ধৌত না করা হয়, তাহলে কি হবে, আমাদের ওযুটা সম্পন্ন হবে না। বিশেষ করে আমাদের পায়ের গোড়ালির ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করেছেন সাহাবাদের মাধ্যম দিয়ে, সাহাবাদের ভুলগুলো ধরিয়ে দিয়ে। তো বলা হচ্ছে কি যে এই যে পায়ের গোড়ালি যদি আমরা সঠিকভাবে না ধুতে পারি, এটা আমাদের জন্য জাহান্নামের আযাবের একটা অন্যতম কারণ হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নামাজের জন্য এবং অন্যান্য কাজগুলো ইবাদত বন্দেগী করার জন্য যেভাবে উত্তমভাবে ওযু করতে হয় সেইভাবে উত্তমভাবে ওযু করার তৌফিক দান করুক এবং ধৈর্যশীল হয়ে আমরা ওযু করতে পারি সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দান করুক। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।